আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আর একটু নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ব্লগটা হলো কাঁঠাল। এবছরের প্রথম কাঁঠাল আবিদের নানাবাড়ি থেকে নিয়ে আসছি, আবিদের নানুমণি। তো দুইটা কাঁঠাল নিয়ে আসছিল। প্রথম একটা কাঁঠাল আমরা এমনিতেই খেয়ে ফেলেছি। তো সেকেন্ড কাঁঠালটা ভাবতেছি যে কিছু একটা করি পিঠা আর কি। আমার Abid Hasan আবার পিঠা খুবই পছন্দ করে, সে বলতেছে মা পিঠা করো। তো সকালবেলা ভেঙেছি কাঁঠালটা, আমরা একটু রুটি দিয়ে পিঠাটা খাবো আর কি, সেজন্য। তো সকালে নাস্তা আমাদের এগুলো, যে রুটি, তারপরে ডিম সিদ্ধ, তারপরে আবিদের জন্য এটা হচ্ছে ডিম আর রুটি একসাথে ফ্রাই করা, এটা তার টিফিনে নিবে। আর ডিম সিদ্ধটা বাসায় খাবে, আর কাঁঠাল দিয়ে রুটিটা বাসায় আবিদে খাবে, আবিদের বাবা খাবে, এই জাস্ট। তো আমরা চলে গেলাম সকালে নাস্তা খেয়ে আবিদের স্কুলে। আবিদের স্কুলে যায় অন্য কিছু ভিডিও করলাম না, শুধু আরাজ যে খেলা করতেছে সেটার ভিডিও আর কি। তো স্কুল শেষে আবার বাসায় ফিরবো, সেজন্য তাড়াহুড়া করে আর কি বাবুর একটু খেলা করায়। আমি একটু পরে গিয়েছিলাম আবিদকে, আজকে আবিদের বাবা স্কুলে নিয়ে গেছে, আমি ছোটো আনতে গিয়েছি ছুটির টাইমে, সেজন্য। তো ফাইনালি আইসা পড়লাম বাসায়। এখন বাসায় আসার পরে তো কাঁঠালটা ভেঙেছি, ভেঙে তারপরে কাঁঠাল পিঠা করবো আর কি, সেজন্য কাঁঠালগুলো সবগুলো এক একটা বাটিতে নিয়ে নিচ্ছি, নিয়ে তার কোয়া থেকে বিচিগুলো বের করে নিতেছি আর কি। বের করে নেওয়ার পরে ওগুলো একটু হাতের চেটকায় নিব, তারপরে চালনি দিয়ে চেলে রসটা বের করে নিব। কারণ আমি তো আর ওই যে চাল ভিজায় তারপরে কাঁঠাল আর চাল একসাথে ভিজায় তারপরে বাটাবাটি করে যে বানায় ওইটা আমি বানাইতে পারি না, প্লাস অত খাটনি খাটতেও পারবো না, সেজন্য এইভাবে ট্রাই করলাম। এইভাবেও দেখেছি মা দাদিরা বানায়, সেখান থেকেই শিখেছি। এখন একটা চালনির সাহায্যে এই রসগুলো বের করে নিব আর কি, ওটার ভিতর থেকে মানে কোয়ার ভিতর থেকে, সেজন্য হাতে একটু চেটকা চেটকায় নিয়েছি। এখন শুধু এরকম এরকম করলেই বের হয়ে যাবে রস।
আমি বলবো।
তো এই তো ফাইনালি আমার রসটা বের হয়ে গেছে, অনেকগুলো রস হয়েছে। এই যে অনেকগুলো রস হয়েছে, আমি ভাবি নাই এত রস হবে। আচ্ছা যাই হোক, অনেকগুলো রস হয়েছে, এখন অনেকগুলো পিঠা হবে, সেটাই ভাবতাছি কি করব। তো আমার বাসায় আজকে চিনি ছিল না, অল্প ছিল, কিন্তু ওইটুক লাগবে দেখে আমি ওইটুক আর ইউজ করি নাই। এখন শুধু ওই রসের মধ্যে গুঁড়িয়ে দিব আর কি। তো আমার গুঁড়িটা ফ্রিজ থেকে ডাইরেক্টলি বার করে ওটার মধ্যে দিতেছি, তো সেজন্য দলা পাকায় রয়েছে আর কি, ফ্রিজ থেকে বের করে দিয়ে দিতেছি। তো ছোটো বাচ্চাটা তখন ঘুমাইছিল, যে তাড়াহুড়া করে গোলাটা করি, তারপরে উঠে গেল না হয় বানাইতে পারবো তাকে নিয়ে, সেজন্য আর কি তাড়াহুড়া করে ওই ফ্রিজ থেকে বের করে ডাইরেক্ট গুঁড়িটাই দিয়ে দিছি, সাথে একটু লবণ দিয়ে দিলাম আর কি, চিনি দেই নাই। কাঁঠালটা বেশ মিষ্টি ছিল, বাট যখন আমরা খাই পিঠা খাইছিলাম তখন মনে হয়েছিল যে আরেকটু মিষ্টি হলে ভালো হতো, মানে একটু চিনি দিলেই ভালো হতো। বাসার চিনিও ছিল না, অল্প একটু ছিল, একটু দিলেও হইতো না, সেজন্য আমি আর দিই নাই। তো এই যে আমার গোলা করা শেষ।
গোলা করা শেষ আর কি। এখন আমি এক ঘন্টার জন্য এটা রেখে দিব। এক ঘন্টার মধ্যে এটা একদম সেট হয়ে যাবে, সুন্দর হবে আর কি, ফুলবে। সেজন্য আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। এক ঘন্টার পরে এটা বানাবো আর কি। তো এটা রাইখা খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে ঘুম পাড়ায় রাখছি। আবিদ টিভি দেখতেছিল, ছোটো পাটা ঘুমাতেছিল ওই মুহূর্তে যে আমি এখন বানাই। তো কয়েকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর কি তেল। তারপর দেখতেছি তেলটা হয়েছে কিনা, প্রথমে একটা দিয়ে গরম হয়েছে কিনা দেখেছি, না হয়েছে, সেজন্য পরে আবার আরও কিছু বেশ কিছু দিয়েছি আর কি। তো আমার এই কড়াইটা শুধু পিঠা বানানোর কড়াই, সেজন্য একটু দেখতে কালারটা এরকম। তো দেখতেছি আর কি কেমন হইতেছে। এখন শুধু উল্টায় পাল্টায় দিব আর কি। তো এই যে উল্টায় পাল্টায় দেওয়া হইতেছে। আমি যখন রান্নাঘরে পিঠা বানাই তখন আমার চুলার কাছে বেশ রৌদ্র ছিল, সেজন্য রৌদ্রের ছায়াটা পড়েছে, ঝিকিমিকি করতেছে আর কি। তো আমি তাকাইতেও পারতেছিলাম না মোবাইলের দিকে, এর দিকে তাকানো যাইতেছিল না আর কি, রৌদ্রটা আমার চোখেই লাগতেছিল কোনো মতনে আর কি। ই করলাম, উল্টায় পাল্টায় দিলাম, উল্টায় পাল্টায় দিতেও সমস্যা হইতেছিল, মানে তাকাইতে পারতেছিলাম না, এরকম অবস্থা। আবার ভিডিও করবো, মোবাইলটা শুধু জাস্ট দূরে রাখছিলাম, কেমন কি হইতেছিল তা কিছুই দেখা যাইতেছিল না আর কি। যাই হোক, ভালো হয়েছিল, খারাপ না। তো কড়াই এক সাইড উঠতেছিল আর এক সাইড উঠতেছিল না, এগুলা খুব ভালো একটা বোঝা যায় না আর কি। আমার একটু ঠান্ডা লাগছে, ঠান্ডাটা ভালো হইতেছে না, বাট অসুস্থ অসুস্থটাও ভালো হইতেছে না, সবই আবার মাঝখানে ঠান্ডাও লেগে গেছে। কি আর করার, সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আবিদের জন্য আর রাজের জন্য। তো আবিদের রেজাল্ট দিল, তার রেজাল্ট পেয়ে আমরা একটু খুশি হই নাই। যাই হোক, নেক্সট টাইম একটু ভালো করবে। তখন উল্টায় পাল্টায় দেওয়া শেষ আর কি। এখন শুধু একটা চাক ছাঁকনির মাধ্যমে আর কি উঠায় নিব, যে যেটা বলে আর কি, ছাঁকুনি বলে, কে কেউ হাতলও বলে, যে যেটা বলে। তো আমি এটা নিয়ে উঠায় নিতেছি, একটা প্লেটে রাখছি আর কি। আবিদ বলতেছে, মা তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও। এটার কালারটা আবার বেশ সুন্দর হয়েছে, কিন্তু মাঝখানে কয়েকটার পরে একটু কালারটা বেশি গাঢ় হয়ে গেছে, ভালো লাগে নাই। তো আরাজ বলতেছে তাকে দেওয়ার জন্য, সে তো বলতে পারে না, কিন্তু দেখাইতেছে বাটিটা নিয়ে, মা দেখাও, মা দেখাও। তো কেউ খাবে এই বাটিতে, কেউ খাবে ওই বাটিতে। তো এটা নিয়েছি প্রান্তকে দেওয়ার জন্য, প্রান্তকে দিব, সেজন্য আমি দেখতেছি সবগুলো ঠিকঠাক আছে কিনা, ভালো না হলে তো আবার খাবে না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।